আসসালামু আলাইকুম, welcome back to my channel Farzana Ahmed. কেমন আছে সবাই? চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে বৃষ্টির মধ্যে। তো আজ একটু বের হয়েছিলাম আম্মুকে নিয়ে আর বুড়িকে নিয়ে যে জামা বানাতে যাব, যাব যাব করে যাওয়া হয় না, এই মানে প্রচুর বৃষ্টি, কোথাও বেরোতে পারি না। তো আজকে ভেবেছি একটু বের হবই, তো বাবুকে ঘুম পাড়িয়ে বের হয়েছি। তো যার পথে একটু ভিডিও করলাম। এই যে দেখেন এই পাশে আমাদের বাড়ির পাশটা, মানে গাছ গাছালি সবজিতে মানুষ, গ্রামের মানুষ যা করে আর কি। আর প্রচুর পানি, এই দেখেন এই পাশে একটা খেলার মাঠ ছিল, এত পানি হয়েছে পুরা পানিতে একদম ভর্তি, সেখানে মানুষ পাট জাগ দিচ্ছে। তো এগুলো হচ্ছে গাছ, আমাদের গাছ আছে, কিছু আমড়া ধরেছে, অন্ধকার দেখা যাচ্ছে না। ওই দেখেন কিছু আমড়া, যেগুলো আসলে আমরা খেতে পাচ্ছি না, কিন্তু বাইরের লোক এসে ছিঁড়ে খেয়ে নিচ্ছে জাম্বুরা। তো বাইরে গাছপালা হলে যা হয় আর কি, আর বাড়িতে তো কেউ নেই, শুধু মুরব্বীরা, তাছাড়া সেরকম কেউ নেই। তো এই যে যাচ্ছি, যাওয়ার পথে দেখি যে দেখেন যে কি অবস্থা রাস্তার, এখান থেকে যাওয়া যায়। কাপড় বানানো থেকে বের হয়ে আমরা আর কি বের হচ্ছিলাম, ইট দিয়ে রাস্তা করেছে, দেখেন এখনও বৃষ্টি হচ্ছে। ওই যে তো ইট দিয়ে রেখেছে যাওয়ার জন্য, সেভাবে আস্তে আস্তে ভয় লাগছিল যে পড়ে যাবো পা পিছলে, তো অনেক ভয়ে ভয়ে যাচ্ছিলাম। তো এই যে এটাকে আপনার কে কে ফুটিয়েছেন দেখাবেন, এটা আমরা ধরো অনেক করেছি। এই দেখেন বুড়ি ছিঁড়ে কপালে ফোটালো, অনেক শব্দ হয়েছে। তো এটা আমি আপনাদের দেখাতে মানে দেখাচ্ছিলাম। তো দেখেন এই যে আমার বুড়ি আগে যাচ্ছে, আমি পেছনে একটু শ্যুট করছি। তো আপনার দেখাচ্ছে, দেখেন আমাদের দিকে প্রচুর পুকুর, রাস্তার এপাশ ওপাশ মানে ডোবা নালা খাল বিল যা বলেন সব ভর্তি হয়ে গেছে। তো এত পানি দেখেন, যাদের বাচ্চা থাকে সাবধানে রাখবেন বর্ষার সময়, কারণ হচ্ছে প্রচুর পানি এখানে। তো যাচ্ছিলাম, যার পর দেখি যে রাস্তায় অনেক মানে কেউ সবজি লাগিয়েছে, দেখেন আর এপাশ ওপাশে। তো এই দেখেন চিচিঙ্গা গাছ, দেখে এত ভালো লাগলো, রাস্তার পাশেও কেউ সবজি লাগায়, সবজি গাছ লাগায়, সেখানে চিচিঙ্গা ধরেছে। তো দেখেন বৃষ্টির মধ্যে হাঁস মুরগিও ঘর থেকে বের হয়ে ওরা, ওদের জন্য রাস্তাগুলো বেশি নোংরা হয়, গরু ছাগল হাঁস মুরগি, আর আমাদের তো কাঁচা রাস্তা, এগুলো তো কোনো কথাই নেই। তো দেখেন এই যে পাট কেটে সব পাট জাগ দিচ্ছে, এরকম এলাকায় কাদের আছে জানি না। তো এই পাটে না অনেক ছোটোবেলায় উঠেছি, তো এখন উঠতে ভয় করে, মানে পাট জাগ দেওয়ার সঙ্গেই আমরা মানে ছেলেপুলে অনেক লাফিয়ে লাফিয়ে উপর খেলা করেছি, এখন আর ভয় লাগে, এখন আর উঠতে ইচ্ছা করে না, মানে ভয় লাগে। তো যাই হোক, আমরা এখন চলে এসেছি বাড়ি। বাড়ি এসে যে আমার আম্মুর পুঁই শাকের গাছ, এগুলা হচ্ছে শ্যুট করলাম, অনেক সুন্দর হয়েছে। ভিডিওতে বোঝা যায় না, গাছ এখনও ঠিকমতো হয় নাই, মাত্র বেয়ে বেয়ে উঠছে ওই যে চালের উপরে, তো সেগুলাই শ্যুট করছি। তো হচ্ছে সবাই আর কি দেখেন কি অবস্থা আমাদের পুকুরে যে পানি, দেখেন একদম মানে কানায় কানায় পানি, বৃষ্টিতে এত বৃষ্টি হচ্ছে, তো মানে মনে হচ্ছে আর একদিন বৃষ্টি হলে পুকুর একদম ওভার হয়ে যাবে, এরকম অবস্থা। তো সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন, লাইক করবেন।